পাকিস্তানের একটা ওড়না পেয়ে যাবেন অনলি একশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, অর্ধেক অর্ধেক দাম ভাই, ভাই সত্যি সব ওয়ান পিসের কালেকশন।
এই যে দেখেন টু পিসের কালেকশন, হাজার অর্ধেক দামে, অর্ধেক দামে। বারে ভাই এগুলো সব ওয়ান পিসের কালেকশন, অরিজিনাল ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ দেখেন, ওরে ভাই ওয়াও মাশাআল্লাহ, দেখছেন?
এখানে আছে যদি ইসলামপুর নিউ মার্কেট যেখানে দেখেন, চ্যালেঞ্জ করে বলতে পারবো, অরিজিনাল মালহার ডিজিটাল লোন।
ও
এই যে দেখেন, এই যে দেখেন পার্টি ড্রেস থাকবে।
ওরে ভাই দেখেন, ওয়াও দেখেন, ও এই যে দেখেন, এই যে দেখেন ড্রেস দেখেন, ওয়াও।
এই যে দেখেন অর্গানজার ফোর। এই যে দেখেন, তারা সরাসরি ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
এই যে দেখেন
এমন একটা প্রোডাক্ট যেটার মার্কেট প্রাইস বাই চোদ্দো পনেরোশো, আমরা দিয়ে দিব অনলি এগারোশো টাকায়।
অনলি এগারো।
টাকা হিসাবে একটা বেস্ট জিনিস কিন্তু পাচ্ছেন, অনলি সাতশো টাকায় থাকবে ভাই।
এই যে দেখেন, ওয়াও কালেকশন দেখেন, ওয়াও একেবারে
এটার মার্কেট প্রাইস ভাই এগারো, অর্ধেক দামে। আসলে আমাদের ইউনিক যোগাযোগ করে আমাদের শপে চলে আসবেন। অনলি ছয়শো টাকায় থাকবে ভাই, তার আটচল্লিশ ইঞ্চি, অনলি চারশো টাকায় পিসের কালেকশন।
অনলি অনলি চারশো টাকা। আচ্ছা, টু পিস কালেকশন।
এই যে দেখেন ভাই, পুরো এই যে দেখেন তিনশো পঞ্চাশ চারশো টাকা লাগবে কিন্তু পরিমাণে কালেকশন।
হ্যাঁ কলাম ভিউয়ার দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কলাম। আচ্ছা, ও এই যে দেখেন দুশো।
এই যে দেখেন, এই যে দেখেন অনলি দুইশো পঞ্চাশ টাকা থাকবে। এই যে দেখেন অনলি, জি অবশ্যই আছে ভাই।
ও পাকিস্তানি ভাই, ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
জি ইনশাল্লাহ অনেক ভালো আছি ভাই।
ভাই হিউজ পরিমাণ কালেকশন দেখতেছি ভাই আবার ভাই।
ভাই হিউজ পরিমাণ। আর আজকে যে প্রোডাক্টগুলো দিব, এই যে এখান থেকে এগুলা যদি নেন মার্কেট থেকে অর্ধেক দামে পাবেন, এখান থেকে নেবেন অর্ধেক দামে পাবেন, এগুলা সব অর্ধেক দামে।
জি ভাই, আচ্ছা অর্ধেক দামে।
এই যে এগুলা সব পাবেন অর্ধেক দামে।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে এই যে যা দেখতে পাচ্ছেন সব অর্ধেক দামে পাবেন।
আরে ভাই,
এই যে ওয়ান পিসের কালেকশন একদম পুরো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এখানে আছে আপনার প্রিমিয়াম কটন টু পিসের কালেকশন, পুরো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন, একদম চ্যালেঞ্জিং প্রাইস ভাই।
আচ্ছা হুম, মানে সবে যা সব ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই।
হ্যাঁ ভাই, এগুলা সব পাকিস্তানি ওনার কালেকশন ভাই, মাত্র অনলি দুইশো টাকায়, যেটার মার্কেট প্রাইস কিন্তু তিনশো পঞ্চাশ চারশো টাকা, আমরা দিব হচ্ছে মাত্র অনলি দুইশো টাকায়, অনলি দুইশো টাকায় প্রত্যেকটা কালেকশন ভাই।
এইগুলো কি ভাই, এইগুলো ভাই? আচ্ছা এগুলো কত করে ভাই, ওনা কত করে? আচ্ছা অনলি দুইশো টাকা আজকে দেবেন? হ্যাঁ আচ্ছা, আর এইগুলো আর সব অর্ধেক দামে পাবে নাকি ভাই?
ভাই এগুলো সব অর্ধেক দাম। এটা হচ্ছে বিবেক ব্র্যান্ডের হচ্ছে টু পিসের কালেকশন, যেটার একটা মার্কেট প্রাইস কিন্তু এগারোশো পঞ্চাশ বারোশো হোলসেল, কিন্তু আমরা দিয়ে দিব হচ্ছে অনলি ছয়শো টাকায়।
হুম হুম আচ্ছা আচ্ছা, অনলি ছয়শো ছয়শো টাকা এগুলো,
জি অবশ্যই যান, আপনার জন্য আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা তো ভিউয়ার্স আজকে ভিডিওটি দেখেন, এই খুবই গেলাম স্পেশাল গেলাম।
এই যে দেখেন, জি প্রত্যেকটা ভিডিও,
মার্কেটের যেগুলো আপনার মনে করেন পনেরোশো টাকা বিক্রি হয়, সেগুলো সাতশো টাকা ছয়শো টাকায় দেবে, কারণ তারা স্টকে যে মালগুলো মনে করেন যে ডিজাইনগুলো পূরণ হয়ে যায়, ওই ডিজাইনগুলো বাইরে কিন্তু নিয়ে আসে, কিন্তু একদম সম্পূর্ণ ফ্রেশ মাল আপনার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অর্ধেক দাম পাবেন নাকি ভাই?
জি জি একদম ইনটেক মাল ভাই। জি অবশ্যই, যেটা বারোশো টাকা আমাদের থেকে নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ ছয়শো টাকায়।
আচ্ছা দেখেন এরকম ভাই, এই যে দেখেন ওয়াও কালেকশন দেখেন,
জি এরকম একদম চ্যালেঞ্জিং। এটার মার্কেট প্রাইস ভাই এগারোশো পঞ্চাশ বারোশো টাকা, কিন্তু আমরা দিয়ে দেবো অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়, একদম ইনটেক মাল।
একদম সম্পূর্ণ ফ্রেশ মাল দেখেন, ঠিক আছে
যদি কোনো আপনার ডিফেক্ট থাকে, প্রবলেম থাকে, আপনারা কিন্তু এক্সচেঞ্জের সুবিধাটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
এরকম, তাই না ভাই?
জি একদম।
আচ্ছা এই যে দেখেন
এই যে দেখেন ভাই, প্রত্যেকটা ওড়না পাবেন আপনারা পুরো পাঁচ হাতের নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়না পাঁচ হাত।
নামাজ যেমন না। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ আমাদের কাছে হিউজ ভাই হাজার হাজার পিস কালেকশন করা আছে, হাজার হাজার পিস।
হাজার হাজার পিস কালেকশন আছে।
আমাদের আরো তিনটা চারটা গোডাউন ভর্তি করা আছে মাল। এই যে দেখেন
ওরে ভাই কালেকশন দেখেন সব।
হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
হুম, আর ওড়নাটা দেখেন
আপনারা যারা নেবেন ইনশাল্লাহ অনেক খুশি থাকবেন।
একবারে হাই কোয়ালিটি, তাই না ভাই এগুলো ভাই?
যারা হচ্ছে ব্যবসা করেন তাদের জন্য সুবর্ণ একটা সুযোগ, আশা করি কেউ মিস করবেন না।
আচ্ছা এই যে দেখেন,
এগুলো আমাদের থেকে নিয়ে কিন্তু আপনারা খুব ভালো একটা প্রফিটে সেল করতে পারবেন।
হুম, ও
এই যে দেখেন অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের উপরে আরই কাজ করা থাকবে এই টু পিসগুলা।
এই যে দেখেন ভাই, ওড়নাগুলো দেখেন একদম পুরো পাঁচ হাতের নামাজি ওড়না।
না যাবো না। হ্যাঁ
জি, প্রত্যেকটা ওড়না নামাজি থাকবে।
আচ্ছা,
হিউজ কালেকশন আছে ভাই।
প্রত্যেকটা ড্রেস দেখেন ভিউয়ার্স, ওয়াও একেবারে চমৎকার দেখেন মাশাআল্লাহ,
এই যে দেখেন, এই যে দেখেন।
একদম কোয়ালিটি ফুল না ভাই এগুলো?
জি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। আর এটা কিন্তু হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান ভাই।
আচ্ছা এইগুলো কত করে ভাই এগুলো?
ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পাবেন, যেটা কিন্তু মার্কেট থেকে অর্ধেক দামে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এগুলো,
আসলে আমাদের ইউনিক গ্যালারি এমন একটা প্রতিষ্ঠান, এখান থেকে আপনি যে কোনো প্রোডাক্ট কিন্তু অর্ধেক দামে পেয়ে যাবেন।
অর্ধেক দামে। হ্যাঁ
যে কোনো প্রোডাক্ট, ইন্ডিয়ান বলেন পাকিস্তানি বলেন, আমরা হচ্ছে মূলত স্টক লটের বিজনেস, তার কারণেই কিন্তু আমরা প্রত্যেকটা প্রোডাক্ট অর্ধেক দামে আপনাদেরকে দিতে পারি।
আচ্ছা,
তাই আমরা আপনাদেরকে বলবো যে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা হচ্ছে যোগাযোগ করে আমাদের শপে চলে আসবেন। এই যে দেখেন,
প্রত্যেকটা ওড়না দেখেন পাঁচ হাত সম্পূর্ণ নামাজে ওড়না বললাম।
পুরো পাঁচ হাতের নামার জন্য, যারা বিশ্বাস করবেন না হাত দিয়ে কিন্তু মেপে নিতে পারবেন প্রত্যেকটা ওড়না। এছাড়া পেয়ে যাবেন অরিজিনাল দিল্লি বুটিক্সের টু পিসের কালেকশন, জামা প্লাস ওড়না থাকবে।
আচ্ছা টু পিস, হুম অনলি ছয়শো টাকা।
হ্যাঁ, অনলি ছয়শো টাকায় থাকবে ভাই, যার এক গজ কাপড়ের দামে কিন্তু তিনশো টাকা।
কি কয় রে ভাই?
জি, এটা এমন একটা কাপড় দেখেন, খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকবে পুরো জামাতে, অনলি ছয়শো টাকায় পেয়ে যাবেন, যেটা কিন্তু একদম বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস থাকবে, কেউ দিতে পারবেন, একদম চ্যালেঞ্জ করে বলতে পারবো,
হুম আচ্ছা, ও মাশাল্লাহ,
চ্যালেঞ্জিং প্রাইস অনলি ছয়শো টাকা পাবেন এই দিল্লি বুটিক্সের টু পিসের কালেকশন। এই যে জি, অনলি ছয়শো টাকায়।
অনলি ছয়শো টাকা। হ্যাঁ আচ্ছা
হিউজ কালার ডিজাইন আছে ভাই,
দেখেন কালেকশন দেখছেন ভিউয়ার্স, প্রত্যেকটা কালেকশন দেখেন একদম।
হিউজ পরিমাণ। এই যে দেখেন,
ওরে ভাই দেখেন ড্রেস দেখেন সব
মাথা খারাপ করে দিব আজকে ভাই, যে একটা অফার দিব যেটা কিন্তু আজ পর্যন্ত আমাদের ইউনিক গ্যালারিও দিতে পারে নাই, আজকে এমন একটা অফার থাকবে, প্রত্যেকটা কালেকশন পাবেন অর্ধেক দামে।
এরকম।
এছাড়া পেয়ে যাবেন আপনার প্রিমিয়াম কটনের টু পিসের কালেকশন।
আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম কটন তাই না ভাই?
এক একটা টু পিস কিন্তু আপনি যেখান থেকে কিনে না পেল বা কিনেন কিনবেন না কেন ছয়শো পঞ্চাশ সাতশো টাকা লাগবে, কিন্তু আমরা দিয়ে দিব অনলি চারশো টাকায়, অনলি চারশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, পুরো জামাটা লম্বা থাকবে আপনার আটচল্লিশ ইঞ্চি।
অনলি কত কত করে ভাই?
এই যে দেখেন, অনলি চারশো টাকায় পেয়ে যাবেন এই টু পিসগুলো।
ও অনলি চারশো টাকা ভাই।
জি, এটা কিন্তু ভাই অরিজিনাল আপনার হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটন থাকবে।
আচ্ছা
আর এগুলোর সাথে ওড়না পাবেন হচ্ছে পুরো পাঁচ হাত নামাজি ওড়না, পুরো পাঁচ হাত। এই যে দেখেন, পুরো পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা কালেকশন।
আচ্ছা,
অনলি চারশো টাকায় থাকবে এগুলো ভাই, ভাই অনলি চারশো টাকা, যেটা কিন্তু একদম চ্যালেঞ্জ করে বলতে পারবো, কেউ দিতে পারবেন আপনাদেরকে।
অনলি কত করে এগুলো? আচ্ছা অনলি চারশো টাকা, মাশাল্লাহ।
অনলি চারশো টাকা। এই যে দেখেন, হিউজ কালেকশন আছে আমাদের, এগুলো সব হচ্ছে আপনার টু পিসের কালেকশন, এগুলো সব টু পিসের কালেকশন।
হুম
আপনারা যত পিস দরকার আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, হিউজ কালেকশন। দেখাবো হচ্ছে প্রিমিয়াম কটনের টু পিসের কালেকশন। এই যে দেখেন ভাই, পুরো জামাটা থাকবে আপনার আটচল্লিশ ইঞ্চি লং, আর হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা দেওয়া থাকবে, ফুল আটচল্লিশ ইঞ্চি লং পেয়ে যাবেন।
আচ্ছা, টু পিস কালেকশন। হ্যাঁ ওয়াও, এক আচ্ছা হুম
প্রত্যেকটা টু পিসের কালেকশন পাবেন অনলি চারশো টাকায়, অনলি চারশো টাকায় ভাই, যেটা কিন্তু একদম রেকর্ড পরিমাণ থাকবে।
অনলি টু পিস। হ্যাঁ ভাই, আচ্ছা অনলি চারশো টাকা দেখেন ভিউয়ার।
হ্যাঁ, টু পিস পেয়ে যাবেন অনলি চারশো টাকায়। প্রত্যেকটা কালেকশন দেখেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটন ভাই, একদম একশো একশো সুতায় প্রিমিয়াম কটন থাকবে প্রত্যেকটা কালেকশন।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটন। আচ্ছা, একদম স্টক খালি করার জন্য দেখেন সমস্ত থ্রি পিস কিন্তু অফার চলতেছে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
অনলি চারশো টাকা পাবেন। এই যে দেখেন, জি আসলে যারা হচ্ছে নতুন ব্যবসা করবেন ভাবছেন তাদের জন্য খুব সুবর্ণ একটা সুযোগ।
হুম,
আমরা আপনাদেরকে বলবো, আপনার যদি দশ হাজার টাকাও পুঁজি থাকে আপনি আমাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবে। হ্যাঁ ভাই।
অনলি দশ হাজার টাকা হলে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন। এমন একটা সুযোগ দিচ্ছে আপনাদেরকে ইউনিক গ্যালারি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস কলাম ভিউয়ার দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কলাম, দেখছেন?
এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল।
ও এই যে দেখেন
এগুলো হাজার হাজার পিস কিন্তু আমাদের বাই স্টক করা আছে, হাজার হাজার পিস।
হাজার হাজার পিস স্টক। হ্যাঁ
এছাড়া পেয়ে যাবেন আপনার হচ্ছে অরিজিনাল ডিজিটাল প্রিন্টের ওয়ান পিসের কালেকশন, যার একটা ওয়ান পিস মার্কেট থেকে কিনতে গেলে তিনশো পঞ্চাশ চারশো টাকা লাগবে, কিন্তু আমরা দিয়ে দিব হচ্ছে অনলি দুইশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, অনলি দুশো পঞ্চাশ টাকা।
অনলি দুইশো পঞ্চাশ টাকা, কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান একদম সিল সুদ্ধা কিন্তু প্রত্যেকটাতে পেয়ে যাবেন। অরিজিনাল বিবেক ব্র্যান্ডের একটা ওয়ান পিস অনলি দুইশো, যার কিন্তু আমাদের কাছে পাবেন হাজার হাজার লাখ লাখ পিস আছে ভাই,
মানে কালেকশন আছে নাকি ভাই? এই যে দেখেন ভিউয়ার।
হিউজ কালেকশন। এই যে এখানে সব আমাদের ওয়ান পিসের কালেকশন ভাই, হিউজ কালেকশন, এত পরিমাণে কালেকশন আমরা যদি সারাদিনও দেখাই শেষ করা যাবে না, এত পরিমাণে কালেকশন।
আচ্ছা ওকে, ও প্রত্যেকটা ড্রেস দেখেন একদম হিট হিট কালেকশন করলাম দেখেন, মাশাআল্লাহ।
এই যে দেখেন,
হুম, এই যে দেখেন দুশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন অনলি দুইশো পঞ্চাশ টাকা থাকবে।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই দুশো পঞ্চাশ টাকা
জি, এই যে দেখেন অনলি দুইশো পঞ্চাশ টাকা। যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন, আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা সরাসরি ভিডিও কলের মাধ্যমে পছন্দ করতে পারবেন।
নিতে পারবে। হ্যাঁ ভাই, অনলি কত করে?
জি অবশ্যই। আর যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে আমাদের শপে চলে আসতে পারবেন ইনশাল্লাহ।
অনলি কত করে ভাই এগুলো?
ভাই অনলি দুইশো পঞ্চাশ টাকায়, অনলি দুইশো পঞ্চাশ টাকা, একদম চ্যালেঞ্জ করে বলতে পারবো যে কেউ দিতে পারবে না।
অনলি দুইশো পঞ্চাশ টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা, হুম, অনলি দুইশো পঞ্চাশ টাকা দেখেন প্রত্যেকটা কালেকশন দেখেন ভিউয়ার্স।
জি এই যে দেখেন অনলি দুইশো পঞ্চাশ টাকায় ওয়ান পিসগুলো, যেগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশনের কমতি রাখি নাই।
ও মাশাআল্লাহ।
আজকে যা দিব হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ অরিজিনাল পাকিস্তানি ইন্ডিয়ানের ওয়ান পিসের হিউজ কালেকশন আছে।
আচ্ছা তারপরে হুম, আচ্ছা
এছাড়া পেয়ে যাবেন অরিজিনাল আপনার বিবেক ব্র্যান্ডের সিকোয়েন্সের থ্রি পিস।
আচ্ছা, বিবেক ব্র্যান্ডের, আরে ব্র্যান্ড দেখেন, ওরে ভাই।
এই যে দেখেন মার্কেট প্রাইস, আপনি যদি ইসলামপুর নিউ মার্কেট যেখান থেকে যান না কেন বারোশো টাকা, কিন্তু আমরা দিয়ে দিব হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকায়, অনলি নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা দিয়ে দিচ্ছেন ভাই একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
জি জি অবশ্যই। এই যে দেখেন প্রত্যেকটার সাথে আপনারা ওড়না পাবেন হচ্ছে পুরো পাঁচ হাতের নামাজি ওড়না।
হুম, আচ্ছা,
এই যে দেখেন পুরো পাঁচ হাত নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা বিবেক ব্র্যান্ডের থ্রি পিসের সাথে, অনলি নয়শো পঞ্চাশ টাকায় থাকবে।
কালেকশন দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন, ওয়াও একেবারে চমৎকার দেখেন।
জি এই যে দেখেন চমৎকার, এটা কিন্তু অরিজিনাল বিবেক ব্র্যান্ডের, প্রত্যেকটাতে সিল ছদ্ম দেওয়া থাকবে।
হুম,
অনলি নয়শো পঞ্চাশ টাকায় থাকবে এই বিবেকের কালেকশনগুলো। হিউজ পরিমাণ কালার আছে ভাই।
প্রত্যেকটা ড্রেস দেখেন ভিউয়ার্স, কালেকশন দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখছেন একদম দেখার মতো কলাম।
এই যে দেখেন এই যে দেখেন,
একদম দেখার মতো এগুলো।
এছাড়া পেয়ে যাবেন হচ্ছে আপনার মালহারের থ্রি পিসের কালেকশন, অরিজিনাল ডিজিটাল প্রিন্টের মালহার, অনলি সাতশো টাকায় থাকবে ভাই।
মালহার থ্রি পিস। এই যে দেখেন,
আমরা কিন্তু এর আগের সাতশো পঞ্চাশ টাকা সেল করতাম, কিন্তু আজকে স্পেশাল ডিসকাউন্ট হিসাবে এটা সাতশো টাকায় দিয়ে দিলাম।
আচ্ছা সাতশো টাকা। হ্যাঁ, ও
জি, এই যে দেখেন হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন। এই যে দেখেন original Malhar digital lawn, only সাতশো টাকায় থাকবে।
প্রত্যেকটা ড্রেস কিন্তু কোয়ালিটি বোঝা না ভাই।
এই যে দেখেন, জি অবশ্যই ভাই হান্ড্রেড পার্সেন্ট টাকা হিসাবে একটা বেস্ট জিনিস কিন্তু পাচ্ছেন।
হুম,
আমরা আপনাদেরকে বলবো যে আপনারা সরাসরি আমাদের শপে চলে আসেন, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা নিজের চোখে নিজের হাত দিয়ে ধরে নিতে পারবেন।
আচ্ছা দেখে নেন নাকি ভাই? আচ্ছা ওকে, তারপরে
যারা আসতে পারবেন না তাদের জন্য আমাদের অনলাইন সার্ভিসটা খোলা আছে, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা সরাসরি ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
হুম, এই যে দেখেন ড্রেস দেখেন, ওয়াও, প্রত্যেকটা ড্রেস কিন্তু ওয়াও কালেকশন একদম।
এই যে দেখেন, জি অবশ্যই ভাই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ।
হুম,
আমরা আপনাদেরকে বলবো যে একবার হলেও আপনি দশ পিস মাল নিয়ে দেখেন, যে প্রথমে আপনার হাজার হাজার পিস নেওয়া দরকার নেই, আপনি পাঁচ পিস দশ পিস মাল নিয়ে দেখেন, যদি ভালো হয় পরবর্তীতে আপনি বেশি করে অর্ডার করতে পারবেন।
তাহলে বুঝতে পারবেন যে কালেকশন কেমন। এই যে এইগুলা কি ভাই, এইগুলা কি, এইগুলা এইগুলা
বা এটা হচ্ছে ইন্ডিয়ান টু পিসের কালেকশন, অনলি নয়শো টাকায় থাকবে।
টু পিস কালেকশন। হ্যাঁ আচ্ছা দেখান তো ভাই।
আমি আপনাদেরকে দুই পিস স্যাম্পল দেখাচ্ছি
এই যে দেখেন তল থেকে দেখেন, এই যে দেখেন মালে কোনো কমতি নেই ভাই কাছে।
ভাই, মালের কমতি রাখি নাই।
হুম, এই যে দেখেন,
এটা এমন একটা প্রোডাক্ট যেটার মার্কেট প্রাইস বাই চোদ্দো পনেরোশো টাকা হোলসেল, আমরা দিয়ে দেবো অনলি নয়শো টাকায়।
আচ্ছা
এক একটার সাথে কাতান ওড়না পেয়ে যাবেন, যার একটা কাতান ওড়নার দামে কিন্তু ছয়শো সাতশো টাকা হয়ে থাকে, কিন্তু এই টু পিসটা পেয়ে যাবেন অনলি নয়শো টাকায়, যেগুলো হাজার হাজার পিস কিন্তু আমাদের আছে।
ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা
এছাড়া আমাদের আরও স্টক আছে, যেগুলো দেখেন এই যে
আচ্ছা ওকে। এই যে দেখেন এইগুলো কি ভাই, এগুলো
বা এটা original Indian party dress, ফোর পিস থাকবে।
party dress. হ্যাঁ আচ্ছা, তাদের পার্টি ড্রেস প্রয়োজন, স্পেশাল পার্টি ড্রেস একদম অর্ধেক দাম পেয়ে যাবেন।
হ্যাঁ এই যে দেখেন অর্ধেক দামে, মার্কেট প্রাইস আঠারোশো টাকা, আমরা দিয়ে দেবো অনলি এগারোশো টাকায়।
দেখেন এই যে দেখেন অনলি এগারোশো টাকা। হ্যাঁ
জি, জামা ওড়না থাকবে আপনার এমব্রয়ডারি কাজ করা, জরি সুতার কাজ।
হুম, ও
এই যে দেখেন জরি সুতার কাজ অনলি এগারোশো টাকায়।
আচ্ছা, এই যে দেখেন
এই যে দেখেন এটার সাথে আপনারা পেয়ে যাবেন কাতানের ওড়না।
কাতান দেবো না। হ্যাঁ ভাই,
জি অনলি এগারোশো টাকা টাকা এই পার্টি ড্রেসের কালেকশনগুলো, যেগুলো হিউজ কালেকশন আছে ভাই, হিউজ কালেকশন।
আচ্ছা
এছাড়া পেয়ে যাবেন অর্গানজার ফোর পিস, একটা অর্গানজা সতেরো আঠারোশো টাকা যেখান থেকে কিনবেন, কিন্তু আমরা দিয়ে দিব অনলি এগারোশো টাকায়।
অরাগাঞ্জা। হ্যাঁ আচ্ছা
এই যে দেখেন অনলি এগারোশো টাকায়, যেটা কিন্তু চ্যালেঞ্জিং থাকবে, একদম চ্যালেঞ্জ করে বলতে পারবো যে কেউ দিতে পারবে না।
অনলি এগারোশো টাকা। আচ্ছা এরকম প্রাইস। হ্যাঁ ভাই
জি অবশ্যই প্রত্যেকটা কালেকশন আমাদের অনলি এগারোশো টাকায়।
দেখেন কালেকশন দেখেন, ও
এই যে দেখেন অর্গানজার ফোর পিস,
সেই সেই কালেকশন দেখেন, মাশাআল্লাহ।
সেই কালেকশন ভাই, অরিজিনাল ইন্ডিয়ান ফোর পিস থাকবে অনলি এগারোশো টাকায়।
আচ্ছা
এই যে দেখেন পার্টি ড্রেস থাকবে অনলি এগারোশো টাকায়, হিউজ কালেকশন আমাদের অ্যাভেলেবেল আছে।
ওয়াও,
আমরা আপনাদেরকে বলবো যে আপনারা শপে আসেন, প্রত্যেকটা প্রোডাক্ট নিজের হাতে নিজের চোখে দেখে নিতে পারবেন।
আচ্ছা, তারপরে ভাই
এছাড়া পেয়ে যাবেন দিল্লি বুটিক্সের ওয়ান পিসের কালেকশন অনলি তিনশো টাকায়, যেটা কিন্তু অর্ধেক দাম, একদম চ্যালেঞ্জ করে বলতে পারবো যাবে, যেখান থেকে কিনবেন ছয়শো টাকা।
দিল্লি বুটিক্সের ওয়ান পিস ওনলি তিনশো টাকা। ব্র্যান্ডের কালেকশন কম দামে কিনতে চান তারা এখন যোগাযোগ করবেন নাকি ভাই?
জি অবশ্যই, এগুলো মূলত হচ্ছে আমরা স্টক লটে নিয়ে আসি, তার কারণে কিন্তু এত কম দামে আমরা এগুলো দিতে পারি।
আচ্ছা,
এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন, অনলি তিনশো টাকায় ওয়ান পিসগুলো থাকবে।
এই যে দেখেন, ও আচ্ছা,
এই যে দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ,
অনলি তিনশো টাকা থাকবে। যারা সর্বনিম্ন দশ পিস দিবেন তারা কিন্তু অফারটি পেয়ে যাবেন।
দশ পিস নিলাম। হ্যাঁ, আচ্ছা, ওকে,
জি অবশ্যই, আপনারা সারা বাংলাদেশ থেকে এগুলো অর্ডার করতে পারবেন, আমাদের ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা নিতে পারবেন।
হুম, ওকে
এটা এমন একটা সুযোগ, আপনি দশ পিস মাল নিয়ে কিন্তু ভাই বিজনেস শুরু করতে পারবেন। এই যে দেখেন,
ওকে, দেখেন কালেকশন দেখেন, পিছনে পাকিস্তানি থ্রি পিস আছে না পাকিস্তানি ভাই?
জি অবশ্যই আছে ভাই, অ্যাভেলেবেল আছে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, আমরা প্রত্যেকটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন মাল দেখেন আগে। আচ্ছা কালেকশন তো ভরপুর কালেকশন।
এই যে দেখেন ভাই, ভরপুর হাজার হাজার পিস আছে, এত পরিমাণে স্টক আমরা সারাদিন দেখালেও শেষ করা যাবে না।
ওরে ভাই, হুম, এগুলো কত করে ভাই?
অনলি তিনশো টাকায় থাকবে ভাই।
অনলি তিনশো টাকা এগুলো। হ্যাঁ,
জি অনলি তিনশো টাকায়।
কত কালেকশন দেখেন তিনশো টাকার ভিতরে।
এই যে দেখেন,
হুম, ওকে,
আমরা দেখাবো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি থ্রি পিস।
আর তাও আছে তাই না ভাই?
জি অবশ্যই, এটা অরিজিনাল পাকিস্তানি।
আচ্ছা কালেকশন দেখেন পাকিস্তানি কালেকশনগুলো।
এই যে দেখেন, এই যে দেখেন, এগুলোর সাথে নর্মালি যে কোনো ওড়না কিন্তু পাঁচ হাত হয়ে থাকে, কিন্তু এটা স্পেশালি ছয় হাত থাকবে, পুরো ছয় হাতের ওড়না পাবেন এগুলোর সাথে।
ওরে ভাই দেখেন, ওয়াও। আচ্ছা, হুম, আচ্ছা,
হিউজ পরিমাণ স্টক আছে।
এই দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই।
এই যে দেখেন, অনলি এক হাজার টাকা থাকবে, যেটার মার্কেট প্রাইস দুই হাজার বাইশশো টাকা, কিন্তু আমরা যেহেতু স্টক লটে নিয়ে আসছি তার কারণে কিন্তু অর্ধেক দামে পাবেন প্রত্যেকটা কালেকশন।
আচ্ছা, ওকে,
অনলি এক হাজার টাকা থাকবে এই কালেকশনগুলো।
অনলি এক হাজার টাকা। হ্যাঁ, ওকে ভাই, ঠিক আছে, তো লাস্টে সব অ্যাড্রেসটা বলে দিন ভাই।
জি অনলি এক হাজার টাকা। শপের অ্যাড্রেসটা ঢাকা উত্তরা সেক্টর তিন, বেলি কমপ্লেক্স মার্কেট, লিফটের দুই, দোকান নাম্বার হচ্ছে বাহান্ন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।